ছেলেকে জিজ্ঞাসা করছে স্যারে, আচ্ছা তুমি তুমি তোমাকে একশো টাকা দিলে তুমি এই টাকা দিয়ে কি কি কিনবা? সে ছেলে সেই ছেলেটা স্যারকে বলল, স্যার আমাকে যদি একশো টাকা কেউ দেয় তাহলে আমি আমার মায়ের জন্য একটা চশমা কিনবো। স্যারে তো কৌতূহলীভাবে জিজ্ঞাসা করলো, একটা চশমা কিনবা কেন? তোমার আব্বু আছে না, তোমার আব্বু তোমার মাকে তো চশমা কিনে দিবে, এমনি কি কিনবা? বলে না স্যার। যখন এই পরে ওই কথাটা শুনছি তখন স্যারের চোখের পানি চলে আসছে। বলছি, ছেলে বলছে, স্যার সত্যি কথা বলতে কি জানেন, কার জীবন কখন বদলে যায় আমরা কেউ বলতে পারি না। একটা ছোট গল্পের মাধ্যমে উদাহরণ দেই। একদিন এক স্যার ক্লাস নিতেছিল, ক্লাসরুমের ভিতরে ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতেছিল, আচ্ছা তোমাদেরকে মনে করো আমি একশো টাকা দিলাম, এই একশো টাকা দিয়ে তুমি কে কি কিনবে? একজনে বলতেছে আমি বল কিনবো, একজনে বলতেছে আমি ব্যাট কিনবো, একজনে বলতেছে আমি একটা গাড়ি কিনবো, একজনে অনেক জনে অনেক কথা বলতেছে। পরে একটা ছেলে অন্য মনস্ক ছিল, সেই ছেলেকে জিজ্ঞাসা করছে স্যারে, আচ্ছা তুমি তুমি তোমাকে একশো টাকা দিলে তুমি এই টাকা দিয়ে কি কি কিনবা? সেই ছেলে সেই ছেলেটা স্যারকে বলল, স্যার আমাকে যদি একশো টাকা কেউ দেয় তাহলে আমি আমার মায়ের জন্য একটা চশমা কিনবো। স্যারে তো কৌতূহলীভাবে জিজ্ঞাসা করলো, একটা চশমা কিনবা কেন? তোমার আব্বু আছে না, তোমার আব্বু তোমার মাকে তো চশমা কিনে দিবে, এমনি কি কিনবা? বলে না স্যার। যখন এই পরে ওই কথাটা শুনছি তখন স্যারের চোখের পানি চলে আসছে। বলছি, ছেলে বলছে, স্যার আমার আসলে আমার বাবা নাই, আমার মা দর্জি কাজ করে, টেলারি কাজ করে আমাকে আমাকে সে মানুষ করে, আমরা এই সংসার চলে। যদি আমি আমার মাকে একশো টাকা দিয়ে আমি একটা চশমা কিনে দেই তাহলে মা কাজ করে আমাকে পড়াশোনা করে আমি ভালো মানুষ হতে পারবো। স্যার এই কথা শোনার পরে স্যারের চোখের পানি ধরে রাখতে পারে নাই। পরে স্যার কি করছে, স্যার পরে তাকে একশো টাকা দিছে, আর একশো টাকার পরে আরো একশো টাকা দিছে। বলছে তুমি জীবনে দোয়া করি তুমি জীবনে ভালো কিছু করো, তোমার মাথায় তোমার মাথায় হাত বুলিয়ে দিলে যাতে আমি শান্তি পাই, এরকম কেউ যাতে শান্তি পায়, তুমি এরকম যাতে হও। আর এই একশো টাকা দিলাম তোমার উপহার, ওই একশো টাকা দিয়ে তুমি চশমা কিনে দিবা, আর একশো টাকা তোমাকে আমি দাঁড় হিসাবে দিলাম। যখন তুমি ভালো কিছু করবা, যখন তুমি ইনকাম করবা, তখন তুমি আমাকে একশো টাকা ফিরিয়ে দিবা। পরে পরে কয়েক গত কয়েক বছর চলে গেছে। কয়েক বছর চলে যাওয়ার পরে একদিন এক লীলবাতি জ্বলায় এক আসছে, এক অফিসার আসছে। স্যারের এত অবাক হয়ে রয়েছে, কি আসছে কি জানি কি করে। পরে সেই অফিসার আইসা স্যারের পায়ে ধরতাছে, স্যারে তো অবাক। পরে এই স্যারকে এই ওনাকে অফিসারকে উঠায় দেখে যে ওই ওই ছেলে যে ছেলেকে একশো টাকা দিছিল। পরে ওই ছেলে বলতাছে, ওই অফিসারে বলতাছে আমি আপনার একশো টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আসছি।
ওই একশো টাকা দেওয়ার পরে তাকে ছাড়ে পরে তার অনেক ভালো লাগছে। যে আমাদের এই অতটুকু গল্পতে কি শিখলাম, যে কার জীবন কখন হয়ে যায়, কখন উন্নত হয়ে যায় কেউ বলতে পারে না, কার জীবন কখন পরিবর্তন হয় কেউ বলতে পারে না। আর তাই আমাদের কখন কপালে কার কি ভালো আছে খারাপ আছে তাই এটা আমাদের বলা যায় না। ফকির ফকির হয়ে ফকির হয়ে যায় বাদশা, বাদশা হয়ে যায় ফকির। অবশ্যই গল্পটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।